যে সকল প্রাণীর নাম শুনলেই আমাদের ভয়ে গায়ে কাটা দেয়, সেই সকল প্রাণীদের নিয়েই আমার আজকের ভিডিওটি। Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। আজ আমার পুরীর তৃতীয় দিন। তৃতীয় দিন কোথায় যাই আর সারাদিন কি কি দেখি, চলো তারই কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। এখন সময় হয়ে গেছে সকাল 10টা। সকাল 7:30 নাগাদ হোটেল থেকে বেরিয়েছি। আসলে যেখান থেকে বাসটা ছাড়বে সেখানে যেতে 10 মিনিট মতো টাইম লাগে। 8টার সময় আমাদের বাসটা ছাড়ার কথা ছিল, কিন্তু সেই বাসটা ছাড়তে ছাড়তে 9টা বেজে গেছিলো মাত্র দুটো মানুষের জন্য। যখন কোথাও অনেক মানুষজন নিয়ে যাওয়া হয়, সেখানে যদি সবাই সমান তালে না চলে না, কোথাও ঘুরতে গেলে খুবই মুশকিল হয়ে যায়। এই যে আমরা চলে এসেছিলাম উড়িষ্যার কটকের সূর্য মন্দির দেখতে। আমাদের আগে আরও দুটো জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বাসটা ছাড়তে লেট হয়ে গেছে, সেই দুটো জায়গায় না আমরা যেতে পারিনি। আর সেই দুটো জায়গার মধ্যে একটি জায়গা হলো চন্দ্রভাগা নদী। চন্দ্রভাগা নদী কিন্তু সবাই নাম শুনেছ। চন্দ্রভাগা নদীটা দেখার খুবই ইচ্ছা ছিল, কেননা ওই নদীটাতে কিন্তু সব সময় জল থাকে না। মাঘ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠ বা সপ্তমী তিথিতেই কিন্তু শুধুমাত্র ওই নদীতে জল আসে। আর ওই জলে স্নান করলে কিন্তু অনেক রোগ বা অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যায়, যেটা আমার শোনা কথা। তাই দেখার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সেটা দেখা হলো না। তারপর আবার দেখা হলো না গোল্ডেন বিচ। এখন চলে এসেছি উড়িষ্যার কটক সূর্য মন্দির দর্শন করতে। সূর্য মন্দিরের কথা প্রত্যেকের মুখেই শুনেছি, তবে এত কাছ থেকে যে সূর্য মন্দিরটাকে দর্শন করতে পারবো সেটা কখনো আশা করিনি। যাই হোক, এখন এই যে আমরা সূর্য মন্দিরে চলে এসেছি। উড়িষ্যার কটকে রয়েছে সূর্য মন্দির, আর আমরা তো পুরীতে রয়েছি, তার মানে দূরত্ব কিন্তু বেশ খানিকটাই ছিল। প্রথমেই এই যে সূর্য মন্দিরে আমরা কিন্তু পৌঁছে গেছি। সূর্য মন্দিরের দুটো বিল্ডিং রয়েছে, প্রথমেই একটা বিল্ডিং রয়েছে আর এই যে দ্বিতীয় বিল্ডিং। আমরা কিন্তু সূর্য মন্দিরের ভেতরে পুরোটা ঢুকতে পারবো না, কিছুটা ঢুকতে পারবো। তবে জানো তো, আমাদের বাসটা যেহেতু সকালেই গন্ডগোল পাকিয়ে দিয়েছে, তার কারণে আমাদের আর এখানে প্রায় 15 মিনিটের বেশি থাকতে পারিনি। তাছাড়াও আমাদের আজকের আকর্ষণ ছিল নন্দনকানন। নন্দনকাননে তো বেশ কিছুটা সময় লাগবে, যেহেতু একটা চিড়িয়াখানা, বুঝতেই পারছো অনেকটাই বড় হবে। তার কারণে আমরা কিন্তু দু তিন জায়গায় গেছিলাম, কিন্তু সেখানে না অল্প সময়ের জন্যেই ছিলাম, বেশি সময়ের না অপচয় আমরা করিনি। এই যে আমার মাম্মাম তার ঠাম্মি আর তার দাদুর সাথে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। সূর্য মন্দির দেখে সেখান থেকে বেরিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি আমরা ভুবনেশ্বর। ভুবনেশ্বরে পাহাড়ের ওপর একটি মন্দির রয়েছে। পাহাড়টির নাম হচ্ছে ধবলগিরি পাহাড়। আর যে মন্দির রয়েছে সেটি হচ্ছে বুদ্ধদেবের মন্দির। মন্দিরটি যেহেতু পাহাড়ের উপর ছিল, বেশ উঁচুতেই ছিল। আর যেহেতু খুব উঁচুতে ছিল, তাই এখানে কিন্তু বয়স্ক যারা ছিলেন তাদের জন্য লিফটের ব্যবস্থা ছিল। আমরা আবার একজন গাইড নিয়েছিলাম, যেহেতু সেই গাইডই আমাদের পুরোটা ঘুরে দেখাচ্ছিল। আর এই গাইড কিন্তু জানতো কোথায় লিফট রয়েছে, সেখানেই মা বাবাকে নিয়ে গেছিলো। আমাকেও বলেছিল তুমিও চলো, যেহেতু আমার মাম্মাম ছোট রয়েছে। তবে জানো তো, আমার মাম্মামকে নিল আর বাবা মাকে নিল, আমাকে লিফটে উঠতে দিল না। বললো উনি স্ট্রং রয়েছে, উনি হেঁটেই চলে যেতে পারবে। তারপর আবার সেই আমাকে সিঁড়ি ভেঙে ভেঙে একাকে আসতে হলো। আর পুরো ভুবনেশ্বর শহরটা তোমাদের আমি দেখিয়ে দিলাম এই বুদ্ধদেবের মন্দির থেকেই।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সময় হয়ে গেছে হচ্ছে বিকাল 4টে। এখন আমরা নন্দনকানন যাচ্ছি, যেখানে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে 2টোর সময়, সেখানে আমাদের লেট হয়ে গেছে 2 ঘন্টা।
অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে এই যে আমরা ফাইনালি নন্দনকানন পৌঁছেছি। শুনলে তো 2 ঘন্টা লেট হয়েছে, আর 5:30টার সময় না বন্ধ হয়ে যায় নন্দনকানন। এত বড় চিড়িয়াখানা দেখতে তো বেশ খানিকটা টাইম লাগবে। আর এখানে টিকিটও কেটে নিয়েছি। প্রত্যেকের টিকিট কিন্তু আলাদা আলাদাই দিয়েছে, আর প্রত্যেকের হাতেই রাখতে হবে। আর এখন এই যে দেখো আমরা চিড়িয়াখানার মধ্যে পৌঁছে গেছি। আর ঢুকতেই রয়েছে এই যে ঝর্ণা। আর মাম্মাম বলছে, মা এখানের একটা ভিডিও করো না। আবার এখান থেকেও না আমাদের এই যে গাড়ি নিতে হবে, আর তার সাথে গাইড নিতে হবে। যেহেতু অনেক বড় চিড়িয়াখানাটা, আমাদের তো ঘুরে ঘুরে দেখা সম্ভব নয় কোথায় কি রয়েছে। তাই এখানে আমরা একজন গাইড নিয়েছিলাম, আর সেই গাইডই এই যে একটা গাড়ি আমাদের দিয়েছিল, সেই গাড়ি আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আর এই যে দেখো আমরা বসে পড়েছি। আমার মাম্মাম তো ভীষণ এক্সাইটেড ছিল, সে টাইগার দেখবে। তার সাথে সাথে কিন্তু আমরাও ছিলাম। এখানে কিন্তু বেশ কিছু পশু আমরা দেখেছিলাম। চলো এবার তোমরাও দেখে নাও।
মামা, টাইগার
দেখবো না।
মাম্মাম এতটাই এক্সাইটেড ছিল টাইগার দেখার জন্যে। আর এখানে চলে এসেছিলাম হরিণ দেখতে। এখানে প্রচুর হরিণ রয়েছে। আমাদের যে গাইড ছিল সেই বলে দিচ্ছিল শিং রয়েছে ওইগুলি হলো পুরুষ, আর শিং নেই সেগুলি হলো মেয়ে হরিণ ছিল। এই যে যে হরিণগুলো দেখলাম এগুলো ছিল সোনার হরিণ। এরপরে সাদা কালারের যে হরিণ হয় সেগুলোও দেখেছিলাম, তবে সেটার ভিডিও ক্লিপ না আমার আর নেওয়া হয়েছিল না। তারপরে এই যে চলে এসেছি বানর দেখতে। এখানে কিন্তু ছোট ছোট বড় বড় অনেক ধরনের বানর দেখেছি। এখানে জানো এক ধরনের বানরের একটি সুন্দর নামও রয়েছে, কি বেশ মীনা কুমারী বা মীনা সুন্দরী হবে হয়তো, যেটা এবার চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে মীনা সুন্দরী বললাম, উনি কিন্তু চোখে কাজল পরে, হাতে মেহেন্দি পরে এবং লিপস্টিক পরে থাকেন সব সময়, তাই কিন্তু তাকে মীনা সুন্দরী বলা হয়। এই হচ্ছেন সেই মীনা সুন্দরী। এখানে রয়েছে গরিলার পরিবার, যার পরিবারে রয়েছে মা বাবা ভাই বোন, যার খুবই সুখে দিন কাটছে, এক কথায় সুখী পরিবার। এখন চলে এলাম এই যে জলহস্তী দেখতে। ভাবা যায় এই শীতেও তাদের নাকি গরম লাগছে, তাই তারা জলের মধ্যে বসে রয়েছে। এখানে দুজনাকে দেখা যাচ্ছে, এখানে কিন্তু তিনজন থাকে। এনাদের নামগুলো আবার খুবই সুন্দর, অরুণ বরুণ কিরণমালা। নন্দনকাননের এই পার্কটি ছিল অনেকটাই বড়। হাতে সময় কম থাকার কারণে পুরো পার্কটি ঘুরে দেখা সম্ভব হয়নি। যতটা পেরেছি ততটাই দেখেছি, আর তারই কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। এই যে একটি অজগর সাপ রয়েছে, আর এই হচ্ছে আর একটা প্রাণী, নামটা সঠিক জানি না, তবে সবার মুখে শুনেছি এটা নাকি প্রচুর ভয়ানক হয়। তারপর ওই যে আরও একটি সাপ তোমাদের দেখালাম, হাড়ির মধ্যে লুকিয়ে রয়েছে। আর এখানে এই যে রয়েছে কুমির।
ওই যে আর একটা ওখান দিয়ে নড়ে বেড়াচ্ছে, দেখেছো? ওই যে ওই জলে।
কুমিরটা যদিও বা আমি আগে থেকেই দেখেছি, আর মাম্মাম দেখে কিন্তু ভীষণই খুশি হয়েছিল, যেহেতু সে প্রথমবার দেখলো। তারপর এই যে এখন আমরা চলে যাচ্ছি টাইগার দেখতে।
হ্যাঁ,
বিল্ডিং এর যে স্ট্রাকচার ওর উপরে ওই যে বসে রয়েছে গাছের ভিতর দিয়ে, দেখেছো তুমি?
লেজ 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 ঝুলিয়ে।
এরা একটু লাজুক হয়।
এ উদিতাও করে না।
সে যে গোংড়াচ্ছে নাকি?
না, উদিতাও। এই বাচ্চাটা।
এই একটা আর ওই একটা।
ওখানে দুটো আছে, ওখানে দুটো আছে। না না, ওখানে যে রয়্যাল বেঙ্গল টাইগার দেখলাম যেখানে, সেটাই অনেক বড়। মৌসুমি, মৌসুমি।
শিবা আর অমৃতা দুটো বাচ্চা, একটা এখানে বাচ্চা, একটা কোথাও লুকিয়ে পড়ছে। এটা মৌসুমীর বাচ্চা, যে দেখলে পিছনে যেটা বাঘটা, ওনার বাচ্চা। এটা 1 বছর, 27শে অক্টোবর 2023, মানে 1 বছর, জাস্ট 1 ইয়ার।
উদিতা, তুমি কি কি দেখেছো? টাইগার দেখেছো, রয়্যাল বেঙ্গল টাইগার।
चिड़ियाघर देखने के लिए कलकत्ता आना चाहिए। हाँ, तो
চিড়িয়াখানাটা অনেকটাই বড় ছিল, তবে আমাদের হাতে সময় খুবই কম ছিল, তার কারণে এটুকুই দেখেছিলাম। তার কিছু কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর শেষে এই যে কিছু ফটো অ্যাড করে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। পাশে থেকো, ভালো থেকো।